কিচ্ছু <laughs> <laughs> <laughs>

এটা পাকলামের বিষয় না কে আমদ সত্য হক ফালা তা গরু রান্না কমল হায়া তন্তমিয়া শতরাং দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধকায় ফেলে না রাখে হলায়া গরু রান্না কম বিল্লা আহিল করুন আর ওই মহাপ্রবঞ্চ শয়তান তোমাদেরকে যেন আল্লাহ সম্পর্কে ধকায় ফেলে না রাখে এটা ছিল বাংলা অর্থ এবার আল্লাহ ডাক দিয়ে চিন্তাম দুনিয়ার মানুষকে যেটা বোঝাতেন সেটা একটা ওয়াদা সেটা কি এই কারণে আল্লাহর পাঁচশো ওয়াদা আছেন রবুরুল আলমেন বলেন আমার এই ওয়াদাগুলো যদি মানুষ পালন করতে পারে পূরণ করতে পারে যে থেকে বেরিয়ে ভাই আমি এখনো স্বাভাবিক না মানে শরীরও দেবী আছে

سبحان <سؤال> الله والحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله আমার ভাইরা আল্লাহ যেহেতু দুনিয়ার মানুষের কাছে ওয়াদা দিয়েছেন পুরা কয়টা বললাম আল্লাহর এই পাঁচশো ওয়াদার ভেতরে কোনো সন্দেহ আছে আল্লাহ পাকে এক নম্বরে ওয়াদা দিয়েছেন এই জমিনে যারা আছে এই মানুষগুলোর জন্য প্রথম ওয়াদা হচ্ছে ওয়াদা

রব্বুল আলামিন জানিয়েছেন আমি তোমাদের সাথে वादा করলাম তোমাদের ভেতরে যারা ঈমান আনবে আর ইমানের দাবি অনুযায়ী যারা ভালো ভালো কাজ আর দেবে আমি আল্লাহর প্রথম ওয়াদা লা ফান্না ফিলা লামে তাদ নুননে সাকিলা আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিয়ে বললাম এই জমিনের শাসন ক্ষমতা আমি তাদেরকে দেব যেমন তাদের পূর্বে যারা ছিল তাদেরকে এই দুইটা শর্ত মানার কারণে দিয়েছিলাম হাজরত অমর যেমন দিয়েছিলেন আবু বকর দিয়েছিলেন হাজরত ওসমান দিয়েছিলেন হাজরত আলী রিদানুল্লাহি তাআলা আলাইহি মাজমাইন তাদের কে দিয়েছিলেন ও আল্লাহ ঠিক ওই রকমই এখন আছে কথা বলেন না কেন উনি এখন ওই রকমই আছেন একটু হালকা দুর্বল হয়ে গেছে অন্যায় রকম নেই নাকি রশনের সাদের মধ্যে একটা দুর্বল এমন গৃহপালিত বিরোধী দল ছিল আমার মনে হয় এই রশনের সাথে খেলা দিলে পরিচিত আমি যে এখান থেকে আপনাদের বসাতে চাই আমাদের বড় বড় পুরুষারা তাদেরকে যদি আল্লাহই দুইটা শর্ত মানার কারণে আসমিনে শাসন ক্ষমতা দেয় মাস্ট মি আমাদেরকে ওই দুইটা ওয়াদা যদি আমরা পূরণ করতে পারি শর্ত যদি মেনে নিতে পারি আল্লাহর প্রথম ওয়াদা আল্লাহ পূরণ করবে ইননা ওয়াদা আল্লাহি হক আমি আল্লাহর ওয়াদা কি সত্য শত এই ওয়াদার সামনে আমরা দেখতে চাই

এই পৃথিবীর ময়দানে ভয় নেই চিন্তা নেই বিজয় হওয়ার দায়িত্ব আল্লাহ বলেন তোমরা বিজয় হবে যদি মমিন হতে পারো বিজয় দেওয়ার মালিক কে আরো বলেন মমিন হওয়ার মালিক কে অবশ্যই আল্লাহ আল্লাহ মমিন হবে আল্লাহ তো মমিন আছে আল্লাহর নাম কি মমিন আল্লাহর নাম কি আর আমরা কি আব্দুল মুমিন আমরা কি আবদুল মুমিন হব আমরা মাসতে শর্তলা দিয়েছেন কোনতম মুমিন এই শর্তে যদি আমরা মুমিন হতে পারি তাহলে আজকে থেকে আমাদের চেষ্টায় থাকবে এটা আল্লাহর এই ওয়াদা 500 আমরা অন্তত প্রথম ওয়াদা অনুযায়ী তো দা স্থখলিফন্নাহুম ফিল আর তোমাদেরকে অবশ্যই জমিনের শাসন ক্ষমতা দেব এ ওয়াদা করলেন কে আর বলেন কে এ ওয়াদা আমরা সামনে দেখতে চাই না শর্ত কয়টা একটা বলেন কয়টা ইমান আনতে হবে মমিন যদি আমরা হতে পারি আমরা হব আব্দুল মমিন আসল মমিনকে উনি বিজয় দেওয়ার মালিক এখানে যারা বলছেন বিষয়ে যাওয়ার মালিক ও আল্লাহ মমিন হওয়ার মালিক ও আল্লাহ না আল্লাহর মমিন হওয়ার দরকার নেই মমীর হওয়ার দরকার কাদের আমাদের সুতরাং আমরা এমন মমিন হতে চাই যেমন হযরত অমর হয়েছিলেন কথা বলে ঠিক কিনা তাহলে আল্লাহর ওয়াদা আল্লাহ দেখাবেন বলেন ইন্নাখালা তোখলে খোল মিয়া হরাপ্পা لا تزهق قلوبنا بعد إذ هديتنا وحب لنا من لدنك رحمة إنك أنت الأحب ربنا وعاتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد কি আয়াত দুরুম হিসেবে তেলাওয়াত করলাম এর ব্যাখ্যাটা বলছিনা আল্লাহ এখানে একটা ওয়াদা দিয়েছেন সেটা কিয়ামতের ওয়াদা কিসের ওয়াদা আল্লাহ বলেন অবশ্যই কিয়ামত হবে তোমাদের সবাইকে ওই দিন আমি আল্লাহর দরবারে আশা লাগবে হাজির হওয়া লাগবে সুতরাং ওই দিন আশার আগে যেই কয়দিন দুনিয়ায় আছো দুনিয়ার এই জমিটা এই জীবনটা তোমাদের যেন ধোকায় ফেলে না রাখে

আলা ইয়া গরুর আল্লাহ বলেন সেই মহাপবানচ মহাপরাক ঢোকাবাস এই শয়তান যেন আল্লাহ সম্পর্কে তোমাদেরকে ধোকায় ফেলে না রাখে আয়াতের তাফসীর পর গিয়ে আমি দেখেছি শয়তান প্রধানত দুই প্রকার দুই প্রকার একটা আছে মানুষ শয়তান আর একটা জিন শয়তান মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা নারী শয়তান একটা পুরুষ শয়তান কথা বলে না কেন এই পৃথিবীতে কোন পুরুষকে যদি শয়তান আসর করে তার দ্বারা যা ক্ষতি হয় তার চাইতে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কোন মহিলাকে যদি শয়তান আসর করে

কায়দাখন নাযিল আল্লাহ পাক বলেন মেয়েদের চক্রান্ত বড় ভয়ংকর আসির উদ্দিন জবানশি এখানে একটা শিক্ষা আছে এইদিকে তাকান আল্লাহ কিন্তু এখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে যে সূরাটা ইউসুফ 28 নাম্বার আয়াতে যদি এটা সুলাই জলাইখার নামে নাযিল হওয়া রব্বুল আলামিন খার নাম এখানে দিতে পারতেন ফ্যানটা গড়িয়ে দেয় জলাই খান না মাল্লা না দিয়ে খাইদা কন্যা দিলেন কেন বহু বছর যদি কা দিতেন তাও তো অর্থ হয়ে যেত আল্লাহ কন্যা দিলেন কেন দইটা তাপসির আছে এখানে এদিকে দেখান প্রথম তাফসিল হচ্ছে আল্লাহ কানা দিয়ে কন্যা দিয়েছেন এ কারণে শুধুমাত্র পৃথিবীতে জোলাই খায়া কানা এরকম বহু জোলাই খা চোখে যদি আসবে তারা ইউসুফ নবীর অনুসারী যারা অনগামী যারা ইউসুফ নবীর মতো যারা চরিত্র অর্জন করবে তাদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এরকম জুলিখা আরো আসবে পৃথিবীতে ওই সুলিখার পরে আর সুলিখা আসে নাই কথা বলেন এসেছে কিনা আমাদের দেশে একজন তার উত্তর সরি ছিল উনি হজরত ইউসুফকে ধর্ষণের মামলা দিয়েছিল এই খা আপনি দেখান আল্লামা সাইদের নামে সর্বশেষ মামলা ধর্ষণের মামলা অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছিলেন ওই মহিলাকে এই মেয়ে মাওলানা সাই দিয়ে আপনাকে ধর্ষণ করেছে আপনার জন্ম তারিখ কত কোন সালে আপনি জন্ম নিয়েছেন মেয়েটা বলছে আমি জন্ম নিয়েছি উনিশশো পঁচাত্তর সালে ধর্ষণ করি যে কত সালে বলছে উনিশশো একাত্তরে অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই তিনি বলেছিলেন মাননীয় আদালত এ পয়েন্টটা লিখে রাখে আসন্ন নবসদ ধর্ষিত হয়েছে 71 এটাকেড়িয়ে যাবে না ওই দিন মামলা টিস বিষয় কথা না বলেন বলেন কিন্তু পোড়াটা তো সাজানোই ট্রাইবন সাজানো বিচারপতি সাজানো আসামি গুলো সাজান সাক্ষী গুলো সাজান ওই তো আসামি হওয়ার কথা না ধরে ধরে সাজিয়া আসামি বানিয়ে দিয়েছি রায় দিতে চাইও সাজানো এই কথা বলেন না কেন সুতরাং সবই যখন সাজানো আর এই ট্রাই বনালে এটি আজহারুল ইসলামের নামে যে ফাঁসির রায় যারা সাক্ষী এ যে বেরিয়েছে রিপোর্ট অনেক আগে বেরিয়েছিল আজকে আমি দেখলাম তিনজন সাক্ষীর উপরে ভর্তি করে তারে ফাঁসির রায় দিয়েছে একজন সাক্ষী দেখেছে ছয় মাইল দূর থেকে আরেকজন দেখেছে তিন মাইল দূর থেকে আরেকজন দেখেছে দেড় মাইল দূর থেকে এই হচ্ছে সাক্ষী ওই পঁচাত্তরে জন্ম একাত্তরে ধর্ষিত ওই রকম হয়েছে এক কথা বলেন না কেন সুতরাং আমরা চাই এগুলো সব যেহেতু বানোয়াট আর আজহারুল ইসলাম তিনি বিপ্লবের সৈনিক ছিলেন বিপ্লবের মাধ্যমে যেহেতু সরকার আর বিপ্লবের অগ্র নায়ককে আপনি এখনো পর্যন্ত জেলে রাখবেন কোন কারণে আমরা চাই আগামীকাল আমরা তার মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে অনেকে মনে মনে করছে এমনকি কথা অনেকে বলছে এটা ওদের মুখের কথা এরকম বলে থাকে না এদেশে একামতে দিনের দায়িত্বে যারা আছে আল্লাহর কসমে করার আমি মাথায় নিয়ে বলতে পারি মন থেকে সব না কিছু মনাফিক আছে মন থেকে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তারা যদি একবার মুখ দিয়ে কিছু বলে না ওটা কিন্তু তাদের মুখের কথা না ওটা মনের কথা আর একবার যেহেতু বের হয়েছে এটা মেরে জামাতের মুখ দিয়ে এটা বাস্তবায়ন কালকে হওয়ায় লাগবে না তো কি হবে আমরা তা কথা বলেন না কেন অনেক তো মুখ দিয়ে বলো ওটা ওনার মুখের কথা না ওটা মনের কথা শতরং সেলিমউদ্দিন ভাই মুখ দিয়ে বলেছে অনেকে বলছে এরকম বলেই থাকে কিসের বলে থাকে আপনি কালকে দেখতে পাবে ঠিক খালি আমরা বলি না মুখ দিয়ে যেটা বলি ওটা আমার মুখে এবং মনে এক কথা চায় এই ভদ্রদৈতে সৈনিকটাকে আর জেলখানায়postcssিনা দেওয়া হয় হিংসার বশবর্তী হয়ে এই মহিলা ওনার জীবনটা নষ্ট করে দিয়েছে আমরা শেষ জীবনে কিছুদিন মুক্ত বাতাসে আল্লাহর পৃথিবীটা দেখে যান ঠিক। কয়েকদিন পর তো এমনি আল্লাহর কাছে চলে যাব। কথা বলেন না কেন? ঠিক। সুতরাং এই জলাইখার অনুসারী যারা আদের চক্রান্ত কিন্তু ছোটখাটো না ভয়ঙ্কর ওরা এখনো পর্যন্ত চক্রান্ত ওই দাদাদের পাশে বসে বসে সালাত করে। একটা চক্রান্ত এখনো হালে পানি নাই নিয়ে আর সামনে কোন চক্রান্ত এই দেশে বাস্তবায়ন হবেও না ইনশাআল্লাহ। আল্লাহ।

কারণ অন্যায় কাজ দেখলে আপনাকে অবশ্যই বাধা দেওয়া লাগবে হাত দিয়ে এটা যে অন্যায় আর কি বলার অপেক্ষা রাখে সুতরাং যার যে সামর্থ্য আছে হাতের ক্ষমতার পাওয়ারের ওই জায়গায় কালকে দেখাতে হবে এটা যদি না হয় মুখ দিয়ে প্রতিবাদ যদি যদি আমরা ওই যাই না হয় অন্তরে আমরা ঘেনা করব এবং পরিকল্পনা করব কি বলে সত্যের পক্ষে দাঁড়ানো যায় সুতরাং আমত সত্য না মিথ্যা বলেন শয়তান মেয়েদের ভেতরে যেগুলো আছে এগুলো যে কত ভয়ঙ্কর নবীজি বলেন কোন শয়তান যদি পরিবারে কোন মহিলার উপরে ভর করে ওই পরিবার তারপরে ধ্বংস হয়ে যায় এই বাংলাদেশে যেই পরিবারে মহিলা শয়তানের আসরে পড়েছে ওই পরিবার আর পরিবার নেই পুরোটা একটা মিনি জাহান নাম হয়ে গেছে দেখতে উপরে মনে হয় ভালো না ভালো নেই আজ হাজারো পুত্র বধু বসে আছে বিভিন্ন মহিলা প্যান্ডেলে সম্মানিত মা বোনেরা আপনাদের কি হয়তো শয়তান আক্রান্ত করেছে না তো নিজের মা বাবাকে যে নজরে দেখে শ্বশুর শাশুড়িকে আপনি ওই নজরে দেখতে পারেন না কোন কারণে এটা শয়তানের একটা চক্রান্ত এই কথা বলেন না কেন অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি আমি জান্নাত পাবো না পাবে কে বলে যাবি আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে আমি একজন স্বামী এটা একটা স্বামী যত স্বামী আছে এখানে এবং সারা পৃথিবীতে যত স্বামী আছে সব স্বামীর পক্ষ নিয়ে আমি আজকে বলছি কোন স্ত্রী যদি তার স্বামীর মন পেতে চায় আল্লাহর কসম তার স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে জীবনেও স্বামীর মন আপনি পাবেন না হ্যাঁ উপরে উপরে আপনাকে ভালোবাসতে পারে